গাড়ি যখন চলে, গাড়ির ইঞ্জিন চলে আর গাড়ির চাকা ঘুরে আপনার এই পেট্রোল, অকটেন, ডিজেল এর মাধ্যমে। তো গাড়ি চালাইতে যেমন তেল লাগে, আর বাংলাদেশের অর্থনীতি চালাতে টাকা লাগে। আর এই টাকার যোগানদাতা রেমিটেন্সের মাধ্যমে সবচেয়ে বড় যোগানদাতা হচ্ছেন আপনারা। আমি বারবারই বলি, মন থেকে বলি, শুধু আপনাদের সন্তুষ্টির জন্য না, আপনাদের বাহাবা পাওয়ার জন্য না, আমার হৃদয়ের উপলব্ধি, বাংলাদেশের এমপির টাকায় ভেজাল আছে, মন্ত্রীর টাকায় ভেজাল আছে, ডাক্তার ইঞ্জিনিয়ার কামাইয়ের ভিতরে ভেজাল আছে, কিন্তু বাংলাদেশের যারা প্রবাসী, যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, তাদের কামাইয়ের ভিতরে কোনো ভেজাল নাই, হালাল কামাই। তার চাইতে হালাল কামাই আর কারো নাই, কারণ রক্ত বিক্রি করে তারা, রক্ত বিক্রি করে তারা কামাই করে। সুতরাং আমি বিনয়ের সাথে আপনাদেরকে মিনতি করব, আসুন সবাই মিলে আমরা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে, ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে সকল ক্ষেত্রে আমরা যেন একে কাজে লাগাতে পারি।